নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো তরমুজের জেলি। আমি একটা তরমুজ এইভাবে মাঝ বরাবর কেটে নেব। কাটা হয়ে গেছে। আমি একটা চামচের সাহায্যে তরমুজের যে শাঁসটা তুলে নেব। এইভাবে তুলে নেব। পুরোটা তোলা হয়ে গেছে। এবার আমি এটা মিক্সিতে দিয়ে জুস তৈরি করে নেব। জুসটা তৈরি হয়ে গেছে। আমি জুসটা ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে তরমুজের জুসটা দিয়ে দেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে 100 গ্রাম চিনি দিলাম। দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 চামচ। খুব ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেব। একটু গরম হয়ে গেলেই আমি এটা তরমুজের মধ্যে ঢেলে দিলাম। এটা আমি ফ্রিজে 2 ঘন্টা রেখে দেব। 2 ঘন্টা পর ফিরে এসে আপনাদের দেখাবো। 2 ঘন্টা হয়ে গেছে। দেখুন আমাদের জেলিটা কত সুন্দর হয়েছে। এবার আমি এইভাবে মাঝ বরাবর কেটে নেব। খুব সহজ একটি রেসিপি। আমার জেলি একদম রেডি। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব।